রোজই বৃষ্টির পূর্বাভাস থাকলেও খটখটে শুকনো আবহাওয়া থেকে মুক্তি পাচ্ছে না দক্ষিণবঙ্গ। দিনভর ভ্যাপসা গরমে অতিষ্ঠ হয়ে উঠেছে দক্ষিণবঙ্গের মানুষজন। তাপপ্রবাহ কাটিয়ে কবে থেকে দক্ষিণবঙ্গে শুরু হতে চলেছে বৃষ্টি, কবে একটু স্বস্তি মিলবে, এই বিষয় নিয়ে কি বলছে আবহাওয়া দপ্তর, আজ কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা আছে বলে জানিয়েছে হাওয়া অফিস, জানবেন সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেবো। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। আজ ও আগামীকাল তাপপ্রবাহের মতো পরিস্থিতি থাকতে পারে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমানে। এই সমস্ত জেলায় ভ্যাপসা গরম বজায় থাকবে। তবে মঙ্গলবার থেকে তাপমাত্রা কমবে। তারপর থেকে দক্ষিণবঙ্গের কোথাও তাপপ্রবাহের সতর্কতা আর জারি থাকবে না। আজ কোথায় কোথায় হতে চলেছে বৃষ্টি এই বিষয় নিয়ে পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজকে বৃষ্টি হবে হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব এবং পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, এছাড়াও কলকাতায়। এর মধ্যে পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। আজ কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং নদিয়াতেও ঝোড়ো হাওয়ার দাপট বজায় থাকবে বলে পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। গতিবেগ থাকতে পারে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার। মঙ্গলবার থেকে বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। সতেরো তারিখের পর থেকে কলকাতায় বৃষ্টিপাত আরও বাড়তে পারে। আজ ভারী বৃষ্টি চলতে পারে উত্তরবঙ্গেও। এই সিলসিলা জারি থাকবে আগামী কয়েকদিন। আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে আলিপুরদুয়ার, কালিম্পং, জলপাইগুড়ি, দার্জিলিং, কোচবিহারে। এছাড়া হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং মালদায়।